কি তুফান, কি তুফান দে দে। দিক দিয়া মানুষে মাছ ধরতেছে, দেখি মাছ পাইতাছে না দেখি যেন। হ্যালো বন্ধুরা, আমরা এখানে নদী দেখতে যাচ্ছি, কারণ নদীতে অনেক পরিমাণে বলে জল বাড়ছে, ফ্লাড আইছে, ফ্লাড। তো ফ্লাডটা দুইজন মিলে যাচ্ছে, দেখি ফ্লাডটা কিভাবে বাড়ছে। আরো মানে ওই যে জল কিরকম বাড়ছে, অল্প লাগি কারেন্টের তারটা লাগি যার জলের মধ্যে। এটা কিতা নদী? মনু নদী। আচ্ছা বন্ধুরা, কত প্লাট প্লাট আমাদের সেই ত্রিপুরাতে প্লাট এসে গেল আবার। মুরুখ পর্যন্ত জলের মধ্যে সাঁতার কাটতে পারে। ওই দেখো রাস্তা উস্তা জলে ডুবাই লাইছে, এদিকে তো পুরা ডুবাইয়া আনতাছে, মানুষ মাছ ধরতাছে। ও আচ্ছা, আবার নেক্সট ভিডিও টাইমও।